মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো জেমিনি। এই মিথুন রাশির তিনটি নক্ষত্র মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে চন্দ্র, সূর্য, দেবগুরু বৃহস্পতি এবং ভগবান রূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার, দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভাগ্যে দশটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার ভোর পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে শুরু হচ্ছে মাঘী পূর্ণিমার পূর্ণ তিথি এবং পূর্ণক্ষণ, এবং এই তিথি শেষ হবে দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার শেষ রাত তিনটে বেজে আটত্রিশ মিনিটে। তবে এর পূর্ণ তিথি এবং পূর্ণক্ষণ দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে থাকবেন ভীষণ ভীষণ তুঙ্গি। জ্যোতিষ শাস্ত্র অনুসারে মনে করা হচ্ছে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে এক বড়সড় পরিবর্তন আসতে চলেছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মাঘী পূর্ণিমার দিন থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী যোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং মিথুন রাশির জন্য সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে লগ্নে দৃষ্টি প্রদান এবং আপনার রাশি রাশিপতি বুধের একাদশ দৃষ্টির প্রভাবে মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের জীবনে পঞ্চমের ট্রানজিট সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, যার জন্য আজ থেকে আগামী সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে মাঘ মাসের এই পূর্ণিমা তিথিকে মাঘী পূর্ণিমা বলা হয়। দু হাজার ছাব্বিশের মাঘী পূর্ণিমা মিথুন রাশির সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি করছে নবপঞ্চম মালব্যযোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে রাশিচক্রের নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্র এবং বারোটি রাশির উল্লেখ রয়েছে। রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি স্থান বদল করে বলেই রাশিচক্রের সমস্ত রাশির উপর তার প্রভাব পড়তে থাকে এবং এই প্রভাব কখনো হয় শুভ, কখনো হয় অশুভ এবং প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তার ফল গ্রহণ করতে হয় বা তার ফল ভোগ করতে হয়। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার ছাব্বিশের পয়লা ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি এবং তেসরা ফেব্রুয়ারি থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। গ্রহের যুবরাজ বুধ মিথুন রাশি হিসাবে কে একাদশভাবে অবস্থান করতে চলেছে।
যার প্রভাবে প্রথমত বুধকে স্বাস্থ্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়, যার ফলে স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট, স্বাস্থ্যের জায়গায় একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যার মারফত দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় যে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি অনেকটাই দূর হয়ে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল স্বাস্থ্যগত দিক থেকে সেই সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো এই মাঘী পূর্ণিমার পূর্ণ তিথি বা পূর্ণ ক্ষণ থেকে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসতে চলেছে সফলতার এক মহাযোগ। অবশেষে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, জোড়া লাগানোর একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মিথুন রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতির এই একই সরলরেখায় অবস্থানের ফলে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে এই মাঘী পূর্ণিমা তিথি থেকে চন্দ্র, সূর্য এবং দেবগুরু বৃহস্পতির একই সরলরেখায় অবস্থান করছে, যার ফলে যারা অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যোগাযোগ আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার এরপর দেখাশোনা চালিয়ে যান কিংবা এরপর লক্ষ্য করতে পারবেন বিভিন্ন দিক থেকে বিবাহের শুভ খবরগুলি প্রাপ্তি করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো যেই সমস্ত নবদম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন বা যাদের ক্ষেত্রে গাইনো সমস্যা কম বেশি দেখা দিচ্ছিল তাদের ক্ষেত্রে যেন এই মাঘী পূর্ণিমা পূর্ণ তিথি বা পূর্ণ ক্ষণ থেকে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল হরোস্কোপ থাকছেন তুঙ্গি। এই তিনটি মাসের মধ্যে আপনারা সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করুন, আপনার রাশির জন্য সন্তান প্রাপ্তির জায়গায় শুভ খবরগুলিকে প্রাপ্তি করতে পারবেন। মিথুন রাশির জন্য পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকেই। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ চন্দ্রের সাথে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে মিথুন রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন কিংবা যে কোনো স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে সফলতা প্রাপ্তির শুভ সময়, শুভ সুযোগ আসছে। পরবর্তী পরিবর্তনটা হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর। এই সময়কালের মধ্যে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্র মিথুন রাশি বা লগ্নের সাপেক্ষে একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করছে, যেখান থেকে আপনার রাশির পঞ্চমী, নবমী এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত। কারণ মিথুন রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ লাক্সারিভাবে জিনিসপত্র কেনা, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিসপত্র কেনার পথে শুভ পরিবর্তন থাকছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষায় যারা ছিলেন, যে সমস্ত স্বপ্নগুলি আপনি এতদিন পূরণ করতে পারেননি সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। শুধু তাই নয়, প্রপার্টি ক্রয় বিক্রয়, যে কোনো আসবাবপত্র এবং পরিবারের বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু মিথুন রাশির জন্য থাকতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় সংকট মোচনকারী হনুমানজির জয়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। পরবর্তী পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতি ট্রানজিট। এই সময়কাল থেকে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির সাপেক্ষে লগ্নের ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ এবং লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবেই। আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হবেন। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বুধ এবং চন্দ্রের সাথে ট্রানজিট করে কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘোচাবে, নতুন পথের দিশা খুঁজে দিতে চলেছে, যার ফলস্বরূপ দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মার্চ মাস সময়কালের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় মিথুন রাশির মানুষদের খুব খুব উন্নতির যোগ লক্ষ্য করা যায়। বিভিন্ন ক্ষেত্রে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন তাদের ক্ষেত্রে চাকরি কর্মপ্রাপ্তি ঘটবে। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A, যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে, পুলিশ ফোর্সের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তারা এরপর তাদের লক্ষ্য পূরণ করতে সচেষ্ট এবং সক্ষম হবেন। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন থাকছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকতে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথে যুক্ত থাকুন, import export business, offline online business, কিংবা কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, ওষুধের ব্যবসা, সেলাই বুনাই, কোনো ধাতব ব্যবসা, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী কিংবা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত থাকুন, আপনি পুরুষ হন মহিলা হন, যে কোনো ক্ষেত্রে ব্যবসায়িক জগতে এরপর পরিবর্তন আসতে চলেছে। এরপর আসতে হোক সূর্যের গোচর। এই মুহূর্ত থেকেই সূর্য কিন্তু, রবি কিন্তু মিথুন রাশি বা লগ্নের সাপেক্ষে অবস্থান করবে পঞ্চম ভাবে, যা আমাদের গুরুজনদের সাথে সুসম্পর্ক, কর্মজগতে সাফল্য, ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। যার জন্য বাবা মায়ের সাথে প্রথমত সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যেতে দেখতে পাবো। দ্বিতীয়ত, দীর্ঘদিন ধরে যারা ব্যাংকিং সেক্টরে, ফাইন্যান্স সেক্টরে ঋণের জালে জড়িয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। তৃতীয়ত, বিভিন্ন ক্ষেত্রে কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তির পথে, নতুন নতুন জায়গায় কর্মপ্রাপ্তির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। পরিস্থিতি আপনার জন্য ভীষণ ভীষণ শুভ খবর বয়ে নিয়ে আসতে চলেছে। অন্যদিকে যাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা বিভিন্ন ক্ষেত্রে পরিবারগত দিক থেকে যে একটা অশান্তি চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। আচমকা কোনো জায়গা থেকে অর্থ প্রাপ্তির মহৎ যোগ লক্ষ্য করা যাচ্ছে। লটারি প্রাপ্তির ভাগ্যবান সংখ্যা বা শুভ সংখ্যাগুলি হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যারা কোনো আইনি জটিলতায় জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন।